সবার মতো আমরা মা ছেলেও মিলে কিন্তু এই ভাইরাল ভিডিওটা করেছিলাম, বেশ ভালোই লেগেছিল। একটা গ্লাসের মধ্যে জল ঢেলে সেই হলদি পাউডারের ভিডিও। যাই হোক, হলদি আমাদেরও কিছু নষ্ট হয়েছে, ব্যাপার না, তবুও অংশের ইচ্ছে ছিল এটা করবে, যেহেতু সবাই করছে, মোবাইলে দেখেছে, সেজন্য আমিও আমিও ওকে একটু হেল্প করলাম দেওয়ার জন্য দেওয়ার জন্য হলদিটা। আমার কথা মুখে বাজছে, দেখছো তো, কিছু করার নেই। যাই হোক, দেখো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর শর্টস দিয়ে দিয়েছি দেখে নিও। আর এই হলো পরদিন সকালবেলা, মানে হলো গত শনিবারে তোমরা দেখেছিলে বাড়িতে বিপত্তারিণী পুজো হয়েছে। তারপরে বিপত্তারিণী পুজো আমি একটা নিমন্ত্রণেও গিয়েছিলাম। ঠিক তার পরদিন রবিবার অংশেরও স্কুল নেই, অংশের বাবারও স্কুল নেই, তো সুতরাং আমি পাঁচটায় ঘুম থেকে উঠেই আগে লেগে পড়েছি। এখন আর রান্নাবান্নার এত একটা তাড়াহুড়ো নেই আজকে, যার জন্য আমি কিন্তু আগে ঘর নিয়ে লেগে পড়েছিলাম, কারণ অনেকটা দিন হয়ে গেছে অম্বুবাচী নিয়ে তো ঘরটা ঝাড়াটারা হয়নি। তাই ভাবলাম যে আজকে ঘরের একদম জিনিসগুলি ভালো করে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর রান্না করা যাবে। আমি যদি এখানে এক থেকে দেড় ঘন্টাও কাজ করি, সাড়ে পাঁচ ছয়টা সাড়ে ছয়টা অবধিও যদি কাজ করি তাহলেও অসুবিধা নেই। তারপর গিয়ে আমি চা থেকে শুরু করে সব রান্নাই শেষ করতে পারবো, কোনো অসুবিধা নেই। মানে নটার আগে আমার রান্না হয়ে যাবে। আমি ঠিক এই রকমভাবেই কিন্তু টাইমগুলো সেট করে রেখেছিলাম, টাইমটা সেট করে রেখেছিলাম। তো যাই হোক, যথারীতি চলছিল, কাজবাজ করছিলাম। আর আর এই যে দেখো, কাজ করতে করতেই এই বোতলগুলি হাতে এসেছে, জানো এগুলি কি? তোমরা দেখে ভাববে যে এগুলি ময়লা হয়ে গেছে, ঠিক ময়লা না, অংশের এগুলি ছোটোবেলার বোতল তো, এগুলিতে করে আমি ওকে ওই যে গাজরের জুস, তারপরে কি বলে এটাকে, বিট বিট গাজর, এগুলি সব কিছু খাইয়েছিলাম তো, তো এই জন্য এরকম দাগ পড়ে গেছে। আমি বোতলগুলি ফেলিনি, দেখেছো, আমি রেখে দিয়েছি, আমার দেখে বেশ ভালোই লাগছিল, এই জন্য আমার ফেলতে ইচ্ছা করেনি। ও একদম ছোট্টবেলার এগুলি, একদম ছোট্ট যেটা সে ছিল সেটা মনে হয় ফেলে দিয়েছি, আর এরপরেরগুলো, কারণ অংশের প্রত্যেক তিন মাস অন্তর অন্তর আমি কিন্তু বোতল চেঞ্জ করেছি, তো কয়েকটা ফেলে দিয়েছি আর কয়েকটা রয়ে গেছে। আর আমার ঘরের অবস্থাটা শুধু দেখো, এই যে দেখো অংশের ছোটোবেলার অনেক জিনিস কিন্তু আমি এখনও রেখে দিয়েছি একদম আমার সামনে তাও। তো এই যে দেখো এখানে সব নামিয়ে নিয়েছি। আর এই লিপস্টিকটাকে অনেক দিন ধরে খুঁজছিলাম, খুঁজেই পাচ্ছিলাম না, খুঁজেই পাচ্ছিলাম না। আজকে যখন ঘর ঝাড় দিতে গিয়েছি তখন বের হয়েছে এটা, এটা কোনো একটা কিছুর মাঝখানে ঢুকেছিল, যার জন্য আমি খুঁজে পাইনি। তো চলো, ভেতরটা আমার মোছাও হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। অনেক দিন ধরে গোছাই না যদিও ভিতরটা, তো এখন এটা কমপ্লিট হয়েছে। এখন বাইরেটা মুছি, তারপর অন্য কাজ টাজ করবো, কারণ ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। তারপর খাট মোছা করতে হবে, সোফা টোফা টেনে তারপর ঘরটা ঝাড়া দেবো। ওইটা অংশ আর অংশের বাবা ঘুম থেকে উঠলে তখনই দেবো। তো আমি একটা একটা সাইড করে কিন্তু কাজটা করি সব সময়েরই, কারণ আমি একসঙ্গে সবটা পারি না। আজকে দেখো এই সাইডটা ধরেছি তো, আজকে যদি এই খাটের এই সাইডটা না করতে পারতাম তাহলে কিন্তু আমার অসুবিধা ছিল না, ওই ওইটা হয়ে যেত আর এই সাইডটা আমি আরেকদিন করে নিতাম, কিন্তু না, আজকে যেহেতু সময় পেয়েছি সবটা ঘরই আজকে কিন্তু ঝাড় দিয়েছি। তো এই যে দেখো এখানে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিটই হয়ে গেছে। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর সকালবেলা থেকে সেই রকম আর ভিডিও করা হয়নি, এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো শাক রান্না করেছি, আর এখানে মাছ ভাজা, সবার জন্য একটা একটা গোটা মাছ ভাজা, আর করেছি পেঁয়াজ ফোড়নের ডাল করেছি। এটা অনেক দিন ধরেই ইচ্ছে করছিল এটা খাওয়ার জন্য, তো আজকে এটা করেছি। আর এখানে করেছি একটা শুক্তোর মতো একটা তরকারি রান্না করেছিলাম, যেহেতু বাবুর শরীরটা মানে আমার শ্বশুর বাবার শরীরটা ভালো না, তো এই জন্য আজকে একদম সিমসাম কিন্তু রান্না হয়েছে, এই শুক্তো, মাছ ভাজা, ডাল আর একটা শাক। তার এই যে দেখো বিকেলবেলা এই অবস্থা, তার মধ্যে একটা ঘটনা ঘটে গেল, যার জন্য ভিডিওটা আর বড় করতে পারলাম না। বাবুর শরীর এত খারাপ হয়ে গিয়েছিল, মানে এমার্জেন্সি বাবুকে নিয়ে হসপিটালাইজড করতে হয়েছিল, যার জন্য কিন্তু আমি এতদিন ধরে ভিডিও কিছুই পোস্ট টোস্ট করিনি। মন মেজাজ একদমই ভালো ছিল না, পুরো এক সপ্তাহ, সেই রবিবারে গিয়েছে আর পরের শনিবারে বাড়িতে এসেছে, তো তার জন্য কিন্তু আমি এতদিন ধরে ভিডিও দেইনি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো ভালো। আর এখন বাবু বাড়িতেও চলে এসেছে, আর এখন ভালো আছে, সুস্থ আছে, তাই জন্য ভাবলাম যে না অনেক ভিডিও জমে গেছে, এবার আস্তে আস্তে ভিডিওগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।